আরে কি, আমি তো তোদের বলেছি, তোদের কোনো সমস্যা না। আমি নতুন সাংবাদিক হয়েছি, আমার সাথে দুটো হলুদ সাংবাদিক আছে, I brigade, I brigade সাংবাদিক, কোনো সমস্যা নেই। তোরা দু একটা মাথা ফেলি দিবি, দিয়ে আমার সাথে, আমার কাছে ফোন দিবি। আমার ওই যে দুই হলুদ সাংবাদিক আছে, ওদের হাত যে কত দূর পর্যন্ত লম্বা, এ তোরা জানিস না কিন্তু। হ্যাঁ, আমার কথা বাড়াস, বললাম তো তোদের আমি, তোরা দু একটা ফেলি দিয়ে আমার কাছে ফোন দিবি। আমার হলুদ সাংবাদিক সম্পর্কে তোকে ধারণা নেই, ঠিক আছে?
এই আসাদ, এই দাঁড়া। ছেলেপিলি হুমকি দিতেছিস, কি সমস্যা?
কি সমস্যা মানে?
কি সমস্যা? তুই ছেলেপিলি হুমকি দিতেছিস
কেন? কি হয়েছে? কি? ওরে আল্লাহ রে, কেটে গেছে রে, কতখানি কেটে গেছে।
এই যে ভাইয়া, আমি এবারে। এই, এই, তোর কি হয়েছে?
আরে ভাই, আর কন না, ওই পাড়ার ওইখানে বিলি, আপনার কথা আমি কইলাম ভাই, ও আপনার কথা কইলে আরো বেশি মেরিস ভাই।
আরে, তোর কি অবস্থা?
ওরে ভাই।
এ রে আল্লাহ, তোর তো চাইনিজ কুড়ুল দিয়ে কোপ দিছে।
ওরে না ভাই।
আরে আল্লাহ।
ওরে আমার ঠেলা মারি দেশ তাই পড়ি যাই, ঠিক আছে।
আরে আল্লাহ, এই যে তিন গুণ হয়ে গেছে, আরে আল্লাহ, এই যে কি কোপ দিছে? ইস রে। হেই! করতে কেন? মামলা করতে পার, চল।
ওরে ভাই, আমি মামলা টামলা করবো না ভাই, আমি সরকারি জায়গায় থাকি, আমি মামলা টামলা করতে পারবো না ভাই।
আরে, সরকারি জায়গায় তাই কি হয়েছে? আমি আছি না, তোর এত ভয় কিসের?
না ভাই, আমি সরকারি জায়গায় থাকি, আর আমার বাড়ি মা বোন টোন আছে ভাই।
আরে, ওসব তো দেখার দায়িত্ব আমার। ধুর বেটা বেয়াদব, চল।
না, না, না ভাই, থাকি ভাই, শোনেন, ভাই, শোনেন, আমি কই।
মামলা করতে হাট। আরে, তুই তো আমার হাত কত লম্বা তুই জানিস না এখনো, হাট।
ও ভাই, ওই কথা কই তো আমি মার খাইছি, আমার
আরে বেটা, মার খাইছি তা কি হইছে? আমি আছি না, হাট। হ্যাঁ, স্যার, কোন পর্যন্ত নাকি? এত দেরি হচ্ছে, বুঝলাম না স্যার। আসেন তাড়াতাড়ি, আসামি তো বাড়ি ঘোরাফেরা করতেছে। হ্যাঁ স্যার, ভালো আছেন?
শাকিল কই? আসামি?
স্যার। আসাদ। হ্যাঁ, আছে, আছে, স্যার, আছেন, আছেন, স্যার।
আমির।
কই? এই যে, এই যে, এটা হচ্ছে আসাদের বাড়ি, এই যে, স্যার।
আসাদ আছে, বাসায় আছে? আসাদ কই?
এই যে, এই যে, স্যার, স্যার। এই যে, এই যে, স্যার। এটা হচ্ছে আকিজের বাড়ি, এই যে, স্যার।
আকিজ কি বাসায় আছে, চাচি?
না, না, আকিজ পলাইছে।
কোথায় গেছে?
ওই বাঁশবাগানে পলাইছে।
স্যার, স্যার, খাটের তলে স্যার, খাটের তলে থাকতে পারে, স্যার।
আমির, আমির কই? দেখেন, দেখেন, আছে কিনা দেখেন তো।
না, স্যার, দেখতেছি না আপাতত।
আমির, আমির বাসা কই?
ওই স্যার, এক নাম্বার আসামি আছে তো এখনো। শাকিল, শাকিল।
শাকিল, শাকিল কই?
ওই যে স্যার, শাকিলের বাড়ি তো ওই কোনায়, চলেন।
শাকিল কি আছে বাসা, চাচা? শাকিল কই? শাকিল নেই?
শাকিল কই যাই গেছে?
স্যার পলাইছে, পলাইছে। চলেন স্যার। স্যার আবার আমির আছে, আমির, আমির ওই কোনায় বাড়ি ওর। চলেন, চলেন।
আমি কি আছে বাসায় আছে? নেই? আমি তো বাসা তাহলে কই, কোনো আসামি তো বাসায় নেই।
চলেন স্যার, এরা মানে সব পলাইছে, পলাইছে, ভয়তে পলাইছে, বাগান কাটালে ওখানে গেছে। চলেন স্যার।
চলো সে বাগান কাটাতে যাই।
না স্যার, আবার রাত্রি আরেকবার আসলে যাবেন। আসেন স্যার, আসেন।
নতুন ওকালতি বাস করেছি, আর নাকি কেস কাজ হলে আমার নিয়ে আসবে, কম দামে করে দেবো।
মামলা তো করে দিয়েছে, এখন কি দেখি করা যায়। চল কাকার কাছে যাই, শাকিল কাকার কাছে যাই। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম শাকিল, ভালো আছো?
হ্যাঁ কাকা, আমাদের তো মামলা করি ধ্বংস করে দিয়েছে দাদা, এখন এই জামিন টামিন হবে না কিছু দেখেন দি।
সমস্যা নেই, আমার সওয়ালও তো আসামি, তুমি টেনশন করি না। বোঝা গেছে? দেখি কি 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 ধারা দিয়েছে আমি একটু দেখিনি। 307 ধারা 326, সমস্যা নেই, এমসি তো নর্মাল আছে। আর এ তো দেখি বোঝা যাচ্ছে সাজানো নাটকে, বোঝা গেছে?
কাকা জামিন কি হবে না?
জামিন হবে না, কবে ধরবা জামিন বলো?
যত তাড়াতাড়ি সম্ভব।
ঠিক আছে, তাহলে আমরা পরশু দিন জামিন ধরি, টেনশন করি না, জামিনেই যাবে না তো কিছু খরচ খরচা হবে না, স্বাভাবিক ওই আনুমানিক 3-4 হাজার টাকা খরচ হবে না, বোঝা গেছে?
ঠিক আছে তাই ধরেন। কত টাকা খরচ হবে স্যার? ঠিক আছে স্যার, তাহলে আপনি ব্যবস্থা করেন জামিনের।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরশু দিন সকাল সকাল করে যাবা। ঠিক আছে।
জামিন ধরবে, জামিনে কি ধরাবো? কমপক্ষে 3 মাস জেল খাটবে, তারপরে জামিন। পথ পথে সব গুছুই দেবো। বাড়ি কি করে ঘুম পড়ে দেই, বাগানে সব সব মাসকে মাস। জামিন কি ধরাবো দেই, কি করে জামিন ধরে? শাকিলটা বেশি বোঝে, বিয়া তো ওইটি ওর ব্যবস্থা করতে আর কাজ। ওর পথ পদবি কি করে থাই দেই, কোনোটা কিছু না হলে ওইটিরও বেশি করবো, ওইটি বেশি বিয়া তো সব কটা ছেলেপিলে মাথা খেয়ে ফেলাইছে ওইটি। ওর কমপক্ষে 4 মাস জেল খারাপ ওইটিরা সব জেল খারাপ হলে আমি গুণা করে মুখ দেখাবো না। শাকিল আর আকিজির জেল খাটাতে আমার আর কাজ। ওকে জেল না খাটাতে পারলে আমি গুণা করে মুখ দেখাবো না। কি করে দেখি ওরা গুণা করে থাকে, তালা বুঝলে কি করে থাকে দেখি। কেউ ধরাইতে পারলে তাদের পুরস্কার আছে, আপনারা সবাই থাকবেন, সবাই ওদের ধরাতে চেষ্টা করবেন। ওদের ধরাইতে পারলে তার জন্যই পুরস্কার আর পুরস্কৃত করার ব্যবস্থা আছে।
আপনারা সবাই চুপ করুন, জজ সাহেব আসছে। আসামি শেখ শাকিল হাজির।
আসো আসো থাকি আসো। স্যার এখানে স্যার মামলা দিয়েছে 326 ধারা আর 307 ধারা, অ্যাটেম্প টু মার্ডার। কিন্তু এই যে এমসি রিপোর্ট মানে মেডিকেল যে সার্টিফিকেট রিপোর্টে আসছে, ভূত অস্ত্রের আঘাত, মানে একদম সম্পূর্ণ কেস একেবারে মিথ্যা। এবং বলছে কি যে ওই যে আপনার কেসের যে বাদী, তাকে তার কাছে নাকি 5 লক্ষ টাকা চাঁদা দাবি করেছে। আমার এই যে আমার মক্কেল 1 নম্বর আসামি নাকি 5 লক্ষ টাকা চাঁদা দাবি করেছে, কিন্তু সে থাকে সরকারি জায়গায়, তার নেই বিটি মাটি, তার নেই জমি জায়গা, তার কাছে কিভাবে 5 লক্ষ টাকা দাবি করা যায়? এবং এই কেস দেখেন একেবারে মিথ্যা। এখন আমি মাননীয় স্যারের কাছে দাবি করছি আমার মক্কেলকে জামিন দেওয়ার জন্য।
জজ সাহেব।
Silent. Order, order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে জানা গেল যে আসামিরা সবাই নির্দোষ। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, মিথ্যা মামলা এবং ভিত্তিহীন মামলা দিয়ে তাদেরকে আসামি বানানো হয়েছে। এখন এই মর্মে আসামিদের সবাইকে জামিন মঞ্জুর করা হলো। আর আরও পাশাপাশি এমন আপনারা মিথ্যা ভিত্তিহীন মামলা দিয়ে কোর্টের অযথা মূল্যবান সময় আপনারা নষ্ট করিবেন না।
এই ভিডিওটি আমাদেরকে কিছুটা আনন্দ বা বিনোদন দিলেও এই ভিডিওটি বর্তমান সমাজের কিছু বাস্তব চিত্রকে ফুটিয়ে তুলেছে। এই ভিডিওটি শেষে আমরা দেখতে পাচ্ছি শাকিলকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু এমনও হাজারো লক্ষ শাকিল রয়েছে যারা কিন্তু নিরপরাধ হওয়া সত্ত্বেও জেল খাটছে। আমাদের সমাজে এমন তথাকথিত কিছু মানুষ রয়েছে, সুবিধাভোগী মানুষ রয়েছে, যারা তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য ছোট্ট ছোট্ট বিষয়কে অনেক বড় বিষয়ে রূপান্তরিত করে সেটা নিয়ে নিরীহ মানুষদের নামে মামলা দেওয়া, নিরীহ মানুষদের নামে সংবাদে খবর প্রচার করা, নিরীহ মানুষদেরকে ভোগান্তিতে ফেলানো, এমন ঘটনা প্রায়ই হর হামেশা আমাদের সমাজে, আমাদের দেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে ঘটিয়ে যাচ্ছে। অসহায়, দুস্থ এবং গরিব মানুষদের ছোট্ট ছোট্ট বিষয়কে পুঁজি করে এই ধরনের তথাকথিত স্বার্থপর, ভণ্ড, ক্ষমতাবান কিছু অসাধু মানুষরা যে তাদের নিজেদের কার্য হাসিল করছে, আসুন সবাই মিলে আমরা এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। আসুন সবাই আমরা এক হয়ে এই সমাজে শান্তিপূর্ণভাবে বসবাস করি। আর তথাকথিত সমাজের সেই স্বার্থপর, ভণ্ড, অসাধু, ক্ষমতাবান সেই মানুষদেরগুলোকে আমরা চিহ্নিত করি এবং তাদেরকে আইনের আওতায় দিয়ে দিই, যাতে করে এই দেশটা অনেক সুন্দর, সাবলীল এবং শক্তিশালী হয়ে যায় এবং এই দেশটা যেন সমৃদ্ধি এবং সোনার বাংলাদেশ হয়।